আমাদের কাছে মৃত্যু অর্থ যা, আল্লাহর কাছে কিন্তু তা নয়। এটা অনেক সময় আমরা বুঝতে পারি না। আমরা ভাবি, আল্লাহ এত নিষ্ঠুর হন কিভাবে? এত এত মানুষকে মেরে ফেলার সুযোগ তিনি কিভাবে দিচ্ছেন? কিন্তু আল্লাহর দিক থেকে মৃত্যু হলো এই সমস্যা সংকুল দুনিয়া থেকে ওই মানুষগুলোকে নিজের জিম্মায় নিয়ে যাওয়া। আল্লাহ তাআলার দিক থেকে মৃত্যু কোনো নির্দয় ঘটনা নয়, বরং সুন্দর ও শহীদি মৃত্যুই আল্লাহর দিক থেকে বড় অনুগ্রহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সাহাবীর জন্য রহমতের দোয়া করলে তিনি শহীদ হতেন। এটা এত বেশিবার ঘটেছিল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো জন্য রহমতের দোয়া করলে সাহাবায়ে কেরাম বুঝে যেতেন তিনি শহীদ হবেন। খাইবারের যুদ্ধে যাওয়ার সময় আমের ইবনে আকওয়া কবিতা পড়ে উট হাঁকাচ্ছিলেন। কবিতাটা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হলেন। তিনি জিজ্ঞেস করলেন, এই উট চালক কে? সাহাবীরা বললেন, আমের ইবনে আকওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তার উপর রহম করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দোয়া শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তার জন্য তো শাহাদাত অবধারিত হয়ে গেল, আরও কিছুদিন যদি তিনি আমাদের কাছে থাকতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দোয়ার পর আমের ইবনে আকওয়া খাইবারের যুদ্ধে শহীদ হন।